অনেকেই জানি যে ইসলামিক ফাউন্ডেশন যেটা বলে যে সর্বনিম্ন হলো একশো পনেরো টাকা ফিতরা দিতে হবে, ওই ফিতরা হিসাব ধরে আজীবন শুধু সর্বনিম্নটাই আমরা দিয়ে আসতেছি। তো আপনি যদি সর্বনিম্ন একশো পনেরো টাকা ফিতরা আদায় করেন, আপনার ফিতরার হক আদায় হবে কিনা, এটাই হলো প্রশ্নের বিষয়। কেন? কারণ আমরা মূল হাদিসটা না জানার কারণে আমরা সব বারবার প্রতিটা বছরই একশো পনেরো টাকা করে, সত্তর টাকা করে ইসলামিক ফাউন্ডেশন সর্বনিম্ন যেটা বলে ওইটা দিয়ে দিয়ে আমরা ফিতরা আদায় করে যাচ্ছি। আমরা অনেকেই জানি না যে সর্বনিম্ন আর সর্বোচ্চ হয় কেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কেন কম বেশি হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা খাদ্য দিয়ে ফিতরা আদায় করতেন। এক নম্বর তিনি গম দিতেন, যব দিতেন, খেজুর দিতেন, কিশমিশ দিতেন আর পনির দিতেন। যদিও সেই সময় এদের দাম ছিল কাছাকাছি, কিন্তু এখন এই জিনিসগুলোর দাম হলো আকাশ পাতাল তফাৎ। গমের দাম আর পনিরের দাম যদি আপনি হিসাব করেন তাহলে আপনি মিলাতে পারবেন না। গমের দাম অনেক কম আর পনিরের দাম অনেক বেশি। এই সার হিসাব করে যখন আপনি পনির দিবেন তখন আপনার এক একটা ফেতরার দাম আসবে দুই হাজার নয়শো সত্তর টাকা এই বছর বাজার হিসাবে। আর গমের হিসাবে যখন আপনি ফেতরা দিবেন সার হিসাবে, তখন আপনার কাছে আসবে একশো পনেরো টাকা। এখন এটা আপনি কে একশো পনেরো টাকা দিবেন, কে দুইশো দুই হাজার নয়শো সত্তর টাকা দিবেন, যার উপরে যেমন সম্পদ আছে, আপনি কেমন সম্পদের মালিক, আপনি কেমন টাকা ইনকাম করেন এটা আপনি ভালো জানেন, অন্য কেউ জানে না। আপনি নিজের আত্মতৃপ্তির জন্য, পরিপূর্ণ সোয়াব অর্জনের জন্য আপনার আপনার কত দিলে আপনি নিজের কাছে তৃপ্তি পান সেই হিসাবটা করে আপনি দিবেন। হতে পারে গমের দাম সর্বনিম্ন, আপনি মনে করছেন না আমাকে তো আল্লাহ সর্বনিম্ন বানায়নি, আমাকে আরেকটু সম্পদের মালিক বানিয়েছে, তাহলে আপনি জবের দাম ধরে দেন। তাহলে না আমার জবও হচ্ছে না, আমাকে আল্লাহ আরও বেশি সম্পদ দিয়েছে, আপনি খেজুরের দাম ধরে দেন। আপনি মনে করেন না আমি আরেকটু বেশি দিব, তাহলে আপনি কিশমিশের দাম ধরে দেন। আপনি যদি মনে করেন না আমি সর্বোচ্চ ধনী, আমার অনেক সম্পদ রয়েছে, তাহলে আপনি পনিরের দাম ধরে দেন। আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে ঈদের সময় আসলে পরে দামি দামি মার্কেটে চলে যায় মার্কেট করার জন্য, নিজের পরিবার পরিজনের জন্য দামি দামি পোশাকগুলো আমরা কিনি, কিন্তু এই জাকাতের ফিতরা আদায় করতে গেলে, ফিতরার হক আদায় করতে গেলে আমরা সর্বনিম্নটা খুঁজি। এমনও শিল্পপতি বাংলাদেশে আছে, দেশে মার্কেট করলে তার হয় না, বিদেশে গিয়ে মার্কেট করতে হয়, কিন্তু ফিতরা দেওয়ার বেলায় ওই সর্বনিম্নটা খোঁজে। আমরা যদি নিজেদের কাছে নিজের সম্পদ হিসাব করে যদি আমরা আত্মতৃপ্তি নিয়ে যদি আমরা ফিতরাগুলো আদায় করতে পারতাম, তাহলে আমাদের দেশে গরিব থাকতো না। আমরা যদি প্রত্যেকটা মানুষ সম্পদকে হিসাব করে যদি জাকাত দিতে পারতাম, এদেশে গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। কিন্তু আমরা দেই না, না দেওয়ার কারণে আজকে যারা গরিব তারা গরিব হচ্ছে, যারা ধনী তারা আরও বেশি ধনী হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটা খাদ্য দিয়ে তিনি ফিতরা আদায় করতেন। এখন কথা হলো, নবীজি যেহেতু খাদ্য দিয়ে ফিতরা দিয়েছে, এখন আপনি খাদ্য দিয়ে দিবেন নাকি টাকা দিয়ে দিবেন?
নবীজি ফিতরা দিতেন খাদ্য দিয়ে, ঠিক আছে, তুমি খাদ্য দিয়ে দিতে চাইলে দিতে পারো, এটা তোমার জন্য নিষেধ নয়। কিন্তু তোমার ফিতরার মূল উদ্দেশ্যটা বুঝতে হবে যে নবীজি কেন ফিতরা দিতে বলেছেন, এই উদ্দেশ্যটা বুঝে তোমাকে ফিতরা দিতে হবে। নবীজি কি জন্য দিয়েছেন? যাতে এই দিনে, আমি তো বললাম তিনটা কারণে ফিতরা দিতে হয়, তার মধ্যে তিন নম্বরে যেটা বললাম যে এই দিনে যেন আমি যে মানের খাচ্ছি আমার প্রতিবেশী যেন সেই মানের খায়। এখন আপনি তাকে খেজুর দিলেন, আরবের প্রধান খাদ্য ছিল খেজুর, আরবের প্রধান খাদ্য ছিল গম, আরবের প্রধান খাদ্য ছিল যব, আরবের প্রধান খাদ্য ছিল কিশমিশ এবং পনির, এগুলো খাইতেন আরবের মানুষেরা। এবং সেই সময় পণ্যের বদলে পণ্য কেনা হতো। আপনি একটা পণ্য দিলেন, ওই পণ্যের বদলে অন্য পণ্যটা আপনার কাছে বিক্রি করবে। তখন এই কারেন্সির প্রচলনটা ওইভাবে ছিল না। এখন আপনি পণ্যের বিনিময়ে পণ্য কিনতে পারবেন না, আপনাকে কারেন্সির বিনিময়ে কিনতে হবে, আপনাকে ডলারের বিনিময়ে কিনতে হবে, টাকার বিনিময়ে আপনাকে কিনতে হবে। কথার কথা মনে করেন আপনি আপনার এলাকায় একজন গরিব ব্যক্তি আছে, এখন এই এলাকায় মনে করেন যে একশোটা ঘর আছে, একশোটা ঘরের মানুষ চিন্তা করলেন যে ওই ব্যক্তিকে ফিতরা দিতে হবে। সবাই এসে এসে আপনি তার কাছে এক কেজি করে খেজুর বা দুই কেজি করে খেজুর বা তিন কেজি তিনশো গ্রাম খেজুর আপনি তাকে দিয়ে গেলেন। এখন ওই ব্যক্তি খেজুর দিয়ে কী করবে এত? তখন ও বাধ্য হয়ে খেজুর বিক্রি করতে যাবে। কেন? আমার এই দিনে একটা আমার ছেলের একটা পোশাক দরকার, এই দিনে আমার একটু সেমাইয়ের দরকার, এই দিনে আমার এক কেজি চাউলের দরকার, এই দিনে আমার একটু পায়েস রান্না করার দরকার, এই দিনে আমার একটু গোস্ত খাওয়ার দরকার, বিভিন্ন কিছু কেনার জন্য সে বাধ্য হয়ে ওটা সে বিক্রি করার জন্য যাবে। বিক্রি করে কি নিবে? ও টাকাটাই নিবে। কিন্তু আপনি যদি টাকা দিতেন ওই টাকার পরিমাণ আর আপনার দেওয়া খেজুর বিক্রি করে টাকার পরিমাণ কিন্তু এক হবে না। আপনি যখন তার কাছে খেজুর বিক্রি দিবেন, ও খেজুর যখন বিক্রি করতে যাবে, এই খেজুরে সে সঠিক মূল্যটা পাবে না, সে কম পাবে। তার মানে আপনি যেটা দিচ্ছেন সেটা কিন্তু পরিপূর্ণভাবে তার কাছে যাচ্ছে না, এটা সে অনেক কম পাচ্ছে। এই জন্য আপনি দিচ্ছেন তার চাহিদা পূর্ণ করার জন্য, কিন্তু সঠিকভাবে তার চাহিদাটা পূর্ণ হচ্ছে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তার সিস্টেমগুলো, তার মাসআলাগুলো, তার ফতুয়াগুলো তিনি এত সেন্সিটিভ, এত সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন যেন আল্লাহ নবীর হাদিসের প্রত্যেকটা উদ্দেশ্য যেন পরিপূর্ণভাবে ফিলাপ হয়। এর জন্য তিনি গবেষণা করে করে তিনি বিভিন্ন মাসআলার সমাধানগুলো আমাদের মাঝে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আর এইগুলো না বুঝে এইগুলো না বুঝে ইমাম আবু হানিফার ভুল ধরতে যায় যে ব্যক্তি মাদ্রাসার বারান্দায় কোনোদিন যায় নাই। সম্মানিত ভাইয়ের আমার, ফেতরার মূল উদ্দেশ্যটা আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা মানুষের হক আর মানুষের দারিদ্রতা বিমোচন করার জন্য তুমি দিবে। এখন আপনি দেখতেছেন তার কি দরকার। এখন সে যদি বলে যে না আমার গম দরকার, তাহলে আপনি তাকে গম দেন। সে যদি বলে যে আমার খেজুরের দরকার, আপনি তাকে খেজুর দেন। সে যদি বলে না আমার টাকার দরকার, তাহলে আপনি তার টাকা দেন। তার ইচ্ছা মতো যেটা চাহিদা যার তার সেটা দরকার, সেটা সে কিনে নিয়ে সে এই দিনে খুবই ভালো মন্দ খাবে, সুখে স্বাচ্ছন্দ্যে থাকবে। তার সন্তান, তার পরিবার পরিজন যারা আছে তাদের মাঝে এগুলো দিয়ে সে সুখে শান্তিতে অন্তত একটা দিন সে কাটাতে পারবে।